স্বযোগ অধীনতা সমান স্বাধীনতা, অর্থাৎ নিজের অধীনে থাকা। পরিষ্কার ভাষায় বলতে গেলে অন্য কারো দ্বারা বল প্রয়োগ বা অন্য কোনো উপায়ে প্রভাবিত না হয়ে যে কোনো বিষয়ে নিজেকে শুধুমাত্র নিজে নিয়ন্ত্রণ করতে পারার ক্ষমতাকেই এক কথায় স্বাধীনতা বলা হয়ে থাকে। আর ঠিক এই কারণেই স্বাধীনতা এবং আত্মনিয়ন্ত্রণ এই শব্দ দুটি একে অপরের পরিপূরক, একটিকে ছাড়া অন্যটির কোনো অস্তিত্বই নেই। তবে এই প্রসঙ্গে বলে রাখা ভালো, ব্যক্তি স্বাধীনতার অর্থ কিন্তু কখনোই নিজের ইচ্ছেমতো যা খুশি করা নয়। স্বেচ্ছাচার কখনোই স্বাধীনতার নামান্তর হতে পারে না। আমি নিজের স্বার্থসিদ্ধির জন্য অন্যের ক্ষতি হয় এমন যা ইচ্ছে তাই করতে পারি না। যদি করি তখন আর সেটা আর স্বাধীনতা থাকে না, স্বৈরাচারে পরিণত হয়। হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমরা জানব আমাদের এই স্বাধীনতা নিয়ে, যা আমরা প্রকৃত অর্থে কতটা পেয়েছি। স্বাধীনতা দিবস হল ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট শুক্রবার ভারত ব্রিটিশ রাজশক্তির শাসন কর্তৃত্ব থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। সেই ঘটনাটিকে স্মরণীয় করে রাখার জন্য প্রতি বছর পনেরোই আগস্ট তারিখটিকে ভারতের স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়। স্বাধীনতা মানে শুধু নির্বাচিত সরকারের নির্দেশ মেনে চলা নয়, বরং যখন সে তার দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করছে তখনও তাকে জবাবদিহি করা। দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের পর আমাদের দেশ স্বাধীনতা লাভ করে। সমাজের সকল স্তরের মানুষ স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করে এবং অসংখ্য ত্যাগ স্বীকার করে। স্বাধীনতা আন্দোলন নিজেই একটি আত্মত্যাগের গাথা, যেখানে প্রত্যেকে তাদের ধর্মীয়, জাতিগত ও প্রাদেশিক পরিচয়ের শিকল ভেঙে সাম্রাজ্যবাদী শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। জনগণের স্বপ্ন ছিল স্বাধীনতার পর গণতন্ত্র বিরাজ করবে এবং তাদের নিজস্ব শাসন থাকবে। সেই স্বশাসন তাদের নিরক্ষরতা, দুর্দশা, দারিদ্র্য থেকে মুক্তি পেতে সাহায্য করবে এবং সমস্ত ভারতীয় সমান সম্মান ও মর্যাদার দেশ গড়ে তুলবে। জনগণের জন্য স্বাধীনতার অর্থ ছিল ভারত এমন একটি দেশ যেখানে প্রকৃত অর্থে সাম্যের স্বাধীনতা উপভোগ করা হবে, কেউ শাসক হবে না, কেউ শাসিত হবে না, সবার জন্য ন্যায়সঙ্গত এবং সমান সুযোগ থাকবে। তাদের সাম্যের স্বপ্ন শুধু রাজনৈতিক ক্ষেত্রেই নয়, বৈষম্যহীন সবার জন্য সামাজিক ও অর্থনৈতিক সমতা নিশ্চিত করাও ছিল। স্বাধীনতার পরে আমাদের সংবিধান জনগণের এই স্বপ্নগুলিকে বাস্তবায়িত করার এবং সকল নাগরিকের সমান অধিকার নিশ্চিত করার ভিত্তি স্থাপন করেছিল। সংবিধানে আইনের সামনে সমতার অধিকার, সকলের বাক ও মত প্রকাশের স্বাধীনতা, যে কোনো ধর্ম ও সংস্কৃতি পালনের স্বাধীনতা, শান্তিপূর্ণ প্রতিবাদের স্বাধীনতা এবং নাগরিক অধিকার নিশ্চিত করার জন্য সাংবিধানিক প্রতিকারের ব্যবস্থা করা হয়েছে। আজ যখন আমরা স্বাধীনতা দিবস উদযাপন করছি, যখন সর্বত্র জাতীয়তাবাদের প্রবল ঢেউ বইছে, তখন স্বাধীনতার তাৎপর্য উপলব্ধি নিয়ে যুক্তিযুক্তভাবে চিন্তা করাকে কেউ কেউ দেশবিরোধী মনে করতে পারে। কিন্তু বর্তমান সময়ে এই প্রশ্নটি উপেক্ষা করা যায় না। একটি দেশ তার নাগরিকদের দ্বারা গঠিত হয়, তাই দেশের স্বাধীনতা মানেই দেশের জনগণের স্বাধীনতা। এর অর্থ হল সমস্ত নাগরিকের সম্পদের সমান অংশ এবং অধিকার থাকবে। কিন্তু স্বাধীন ভারত দরিদ্র মানুষের একটি ধনী দেশ। স্বাধীনতা আন্দোলন সাম্রাজ্যবাদী ব্রিটিশদের বিতাড়িত করেছিল, এবং আমাদের সম্পদের উপর ভারতের জনগণের অধিকার প্রতিষ্ঠা করেছিল, কিন্তু আমরা যা প্রত্যক্ষ করছি তা হল আজও সমস্ত সম্পদের উপর মুষ্টিমেয় কিছু লোকের একচেটিয়া অধিকার রয়েছে। মানুষের মধ্যে বিশাল অর্থনৈতিক বৈষম্য রয়েছে এবং এই ব্যবধান দিন দিন বেড়েই চলেছে। দেশের সিংহভাগ মানুষ দারিদ্র্যের মধ্যে মানবেতর জীবনযাপন করছে। এই আলোকিত বাস্তবতার সাথে মানিয়ে নেওয়া খুব কঠিন, কারণ স্বাধীনতা সংগ্রাম হয়েছিল সবার জন্য সমতা অর্জনের জন্য, কিন্তু বর্তমানে ধনীরা আরও ধনী হচ্ছে এবং দরিদ্ররা বেঁচে থাকার জন্য লড়াই করছে। এটা আমাদের সম্মিলিত স্বাধীনতার স্বপ্ন ছিল না যা আমাদের পূর্বপুরুষেরা কল্পনা করেছিলেন। একজন সাধারণ নাগরিকের জন্য স্বাধীনতা হল নিজের মনের কথা বলার অধিকার, নিজের মতো প্রকাশের স্বাধীনতা উপভোগ করার অধিকার, নিজের ইচ্ছানুযায়ী খাবার বেছে নেওয়ার অধিকার, আগ্রহ অনুযায়ী সিনেমা দেখা, নিজের পোশাক বেছে নেওয়া ইত্যাদি। আমাদের সংবিধান ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ, ভাষা, লিঙ্গ ইত্যাদি যাই হোক না কেন, কোনো বৈষম্য ছাড়াই আমাদের সকল নাগরিককে এই সমস্ত অধিকার দিয়েছে। কিন্তু বর্তমানে এই সমস্ত অধিকার সরকার এবং এর প্রতিষ্ঠানগুলির দ্বারা ব্যাপক আক্রমণের মুখে রয়েছে। একটা নির্দিষ্ট ধরনের পরিবেশ তৈরি করা হচ্ছে যেখানে পছন্দ পছন্দ অনুযায়ী জিনিস বেছে নেওয়ার স্বাধীনতা নেই, কিন্তু এক সংস্কৃতি এক ঐক্যের নামে জোর করে বেছে নেওয়া হচ্ছে সবার ওপর। আমরা যদি সংখ্যাগরিষ্ঠতাবাদী দৃষ্টিভঙ্গি প্রতিরোধ করি বা না করি, তাহলে দাদরির আখলাকের মতোই এক পরিণতির সম্মুখীন হতে হতে পারে। শাসক দলের পৃষ্ঠপোষকতা করা সহিংস জনতা দ্বারা এই সব চাপিয়ে দেওয়া হচ্ছে। মূলত এগুলি সহিংস জনগণের স্বতঃস্ফূর্ত জনতা নয়, বরং একটি সংগঠিত হিংসাত্মক জনসমাগম যার উদ্দেশ্য ভয়ের পরিবেশ তৈরি করা, যা নির্দিষ্ট অগ্রাধিকারের জন্য জনগণের পছন্দকে নির্দেশ করে। যখনই মানুষ কোনো ক্ষেত্রে চিন্তা করবে, শুধুমাত্র নির্দিষ্ট ধরনের পছন্দ তাদের মনে আসবে। এটি খাদ্য, পোশাক বা জীবনসঙ্গীর পছন্দের সব ক্ষেত্রেই প্রযোজ্য, শুধুমাত্র নির্দেশিত পছন্দ মনে আসবে। এটা আশ্চর্যের বিষয় যে স্বাধীনতা ও নাগরিকদের অধিকারের ওপর এসব হামলার অধিকাংশই জাতি ও জাতীয়তাবাদের নামে। জাতীয়তাবাদী হওয়ার জন্য একজনকে একটি প্রচারিত সংস্কৃতি অনুসরণ করতে হবে যা একটি জাতি এবং এর প্রথম শ্রেণীর নাগরিক গঠনের বিষয়ে সাধারণভাবে ধারণ করা হয়, এবং যদি কেউ যুক্তিসঙ্গত এবং যৌক্তিক ভিত্তিতে এই ধারণাগুলিকে চ্যালেঞ্জ করার চেষ্টা করে, তবে একজনকে দেশবিরোধী বলে গণ্য করা যেতে পারে। এইসব এমন একটি দেশে ঘটছে যেটি তার সংস্কৃতির বিশাল বৈচিত্র্যের জন্য পরিচিত এবং সফলভাবে তার বহুত্ববাদ রক্ষা করতে সক্ষম হয়েছে। এই প্রক্রিয়ার মাধ্যমে আমাদের বৈচিত্র্যের উপর শুধু এক ধরনের সংস্কৃতি চাপিয়ে দেওয়া হচ্ছে। এই একটি সংস্কৃতি সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের চাহিদা এবং পছন্দগুলি পূরণ করে, যা প্রায়শই একটি নির্দিষ্ট অংশকে বর্জন করে। এই স্বাধীনতার আরেকটি দিক হল সমাজের সকল শ্রেণীর সমতা, যা এখন ভারতের কাছে দূরের স্বপ্নের মতো মনে হচ্ছে। তফসিলি জাতি, উপজাতি, সংখ্যালঘু এবং মহিলাদের মতো সমাজের প্রান্তিক অংশ রয়েছে যাদের অন্যের অধীনতা সমাজে একটি স্বীকৃত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। দলিতরা এখনও তাদের বর্ণের দাস। সাংবিধানিকভাবে আমরা তাদের সমতা দিয়েছি, কিন্তু সামাজিকভাবে তারা এখনও অসম। তাদের পরিচয় একজন মানুষের নয়, বরং তাদের জাত তাদের প্রাথমিক পরিচয়ের ভূমিকা নিয়েছে। তাদের উপর অনেক ধরনের সামাজিক বিধিনিষেধ আরোপ করা হয়। দেশে নারীরাও একই রকম পরিস্থিতির সম্মুখীন হচ্ছে। তারা স্বাধীন দেশে ন্যূনতম স্বাধীনতা থাকার মোহের বিলাসিতাও উপভোগ করতে পারে না। আইনত তারা স্বাধীন। আমাদের বলা হয় যে আমাদের সংবিধান দাসপ্রথা বিলুপ্ত করেছে, কিন্তু তারা কি সত্যি স্বাধীন? নারীদের ভোটের সমান মূল্য রয়েছে তাদের পুরুষ প্রতিপক্ষের মতো। তারা তাদের নিজস্ব পছন্দের কাজ করতেও স্বাধীন, কিন্তু তাদের পিতৃতন্ত্রের সীমা অতিক্রম করা উচিত নয়। অন্যথায় সমাজ তাকে পাঠ শেখানোর জন্য এবং তাকে এমন একটি জীবনের সাথে বেঁধে রাখার জন্য যেখানে তার নিজের জীবনের সাথে সম্পর্কিত সিদ্ধান্তের স্বাধীনতা থাকতে পারে না। কিন্তু এই অবস্থা সত্ত্বেও আমাদের স্বাধীনতার অনেক অর্থ আছে। এটি আমাদের স্বাধীনতা যা নিশ্চিত করে যে আমি এখানে লিখতে পারি, আমার মতামত এবং আমার ভিন্ন মত প্রকাশ করতে পারি। সমাজের বিভিন্ন শ্রেণীর জন্য স্বাধীনতার বিভিন্ন অর্থ রয়েছে বা ভিন্নভাবে ব্যাখ্যা করা হচ্ছে। শাসক শ্রেণী, সাম্রাজ্যবাদী হোক বা দেশীয়, কখনই চায় না মানুষ স্বাধীনতার প্রকৃত মর্ম উপলব্ধি করুক। তাদের কাছে স্বাধীনতা মানে তারা তাদের ব্যবসা সম্প্রসারণ, সর্বোচ্চ মুনাফা অর্জন এবং শ্রমিক শ্রেণীর সর্বোচ্চ শোষণের জন্য স্বাধীন। তারা জাতির সমস্ত সম্পদ কেড়ে নেওয়ার এবং আইন অনুযায়ী শোষণ করার স্বাধীনতা চায়। সেজন্যই যদি আমরা ঘড়ির কাঁটা ঘুরে দেখি, বিজয় মাল্য ব্যাংক লোন নিয়ে উড়ে বেড়াতে মুক্ত, কিন্তু একজন কৃষক যদি খেলাপি হয়ে যায় এবং ব্যাংকের ঋণ শোধ করতে না পারে, তাহলে আত্মহত্যা করতে বাধ্য হয়। আমরা আমাদের স্বাধীনতা আন্দোলনের অভিজ্ঞতার মাধ্যমে শিখেছি যে এটি জনগণের শক্তি যা সমাজের স্বাধীনতার গুণগত মান নির্ধারণ করবে। আজও যদি পরিস্থিতি স্বাধীনতা ও গণতান্ত্রিক অধিকার রক্ষার দাবি জানায়, এদেশের জনগণ আবারও এর সুরক্ষায় জেগে উঠবে। বিগত বছরগুলো দেখিয়ে দিয়েছে, জনগণ তাদের স্বাধীনতার উপর কোনো ধরনের আঘাত বরদাস্ত করবে না। ভারতের জনগণ সাহসের সাথে ব্রিটিশদের দমনপীড়নের মোকাবিলা করেছে, যা তাদের অধিকার ছিল স্বাধীনতা। স্বাধীন ভারতে তাদের স্বাধীনতা রক্ষার জন্য সেই মানুষই আবার জেগে উঠবে এবং রাজপথ দখল করবে। একই কারণে আজাদি স্লোগানটি গত কয়েক বছরে ভারতে সর্বাধিক জনপ্রিয় হয়েছে, যে স্লোগানে আমাদের সরকার কাঁপছে। তারা স্বাধীন ভারতে স্বাধীনতার স্লোগানকে ভয় পায়, কারণ স্বাধীনতার আসল অর্থ জানা সত্ত্বেও সরকার চায় না যে জনগণ তা। তাদের একমাত্র উদ্দেশ্য হল নাগরিকদের মানসিকভাবে দাসত্ব করা, কারণ স্বাধীনতা মানুষকে মুক্ত করে। স্বাধীনতা শব্দটি তাদের সমগ্র দর্শনের জন্য হুমকিস্বরূপ। তাই বন্ধুরা, এই স্বাধীনতা দিবসটি আবেগের সাথে উদযাপন করা আমাদের দায়িত্ব, কারণ এটি আমাদের স্বাধীনতা। আমরা অনেক ত্যাগের পরে এটি অর্জন করেছি, তবে আমাদের মনে রাখতে হবে যে দেশের স্বাধীনতা মানে জনগণের স্বাধীনতা। যখন মানুষ দারিদ্র্যের কষাঘাতে মরছে, জাতিভেদ ও পুরুষতন্ত্রের শৃঙ্খল এখনও আমাদের সমাজকে দাস করে রেখেছে, তখন স্বাধীনতার উদযাপন অসম্পূর্ণ ও অর্থহীন মনে হয়। স্বাধীনতা উদযাপন করার সময় আমাদের কপাল উঁচু হবে, তবে একই সাথে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে এই স্বাধীনতা রক্ষা করা এবং এই স্বাধীনতাকে স্বাধীন ভারতের জনগণকে উৎসর্গ করা আমাদের সম্মিলিত দায়িত্ব। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন তাদের কাছে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলের সুস্থতা কামনার সাথে আজকের জন্য বিদায়।